কম্বিটাম লতার ছোট বড় ঝোপ একেবারে জল ছুঁয়ে আছে পক্ষী কাকলি মুখর বড় সুন্দর স্নিগ্ধ উপত্যকাটি যেন এখানে সংসারে কোনো গোলমাল নেই রাজাকারদের উৎপাতের কথা শুনতে হয় না সকালে উঠে ব্ল্যাক মার্কেটের সংবাদ পৌঁছায় না মানুষের সঙ্গে বিবাদের বার্তা নেই এখানে নমস্কার বন্ধুরা রাজেশ এন্টারটেনমেন্টে আজকে আপনাকে ফাটাফাটি একটি গল্প শোনাব জঙ্গলের মধ্যে গিয়ে মানুষের জীবনযাপনের যে অসাধারণ সৌন্দর্যের সম্মুখীন হয়েছিলেন লেখকেরা তার গল্প চলুন আজকে শুনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ গল্প কালোজিৎ কালোচিতি গ্রামের নারায়ণ হাসদা এসে আমাদের নিমন্ত্রণ করে গেল ওদের গ্রামে যাওয়ার জন্য কালোচিতি এখান থেকে পাকা দশ মাইল দূর ডিবুডিংড়ি ও সারোয়ার দুটি জঙ্গলাবৃত পাহাড় পেরিয়ে তবে দুর্গম রাস্তা যাওয়ার প্রয়োজনও ছিল এই চালের বাজার জিনিসপত্র দুর্লভ বটে আক্রাও বটে ভালো দূরত্ব দেশ থেকে উঠেই গিয়েছে নারায়ণ হাসদা ও গ্রামের প্রধান আমরা মক্কেল তাকে দিন থেকে বলেছিলাম ওদিকে কিছু ধানের জমি পাওয়া যায় কিনা এবার এসে সে খবর দিল ত্রিশ বিঘা ভালো জমি এক বন্দে আছে সেই সঙ্গে একটা পুকুর ও শালমহুয়ার জঙ্গল দরে সে কিছু সস্তা করে দিতে পারে আমাকে সেই যখন গ্রামের প্রধান সেদিন সকালে সে একখানা গরুর গাড়ি পাঠিয়ে দিলে গারনের হাতে একখানা চিঠি তাতে লেখা আছে আমি যেন বাড়ির মেয়েদের নিয়ে যাই দুপুরে আহার পর কালোচিতি রওনা হলাম মাইল দুই গিয়ে টাউনের সীমা ছাড়লাম তারপর একটা ঝাঁটি চড়ার বোন সেও মাইলখানেক তারপরেই পড়ল দেবটুঙ্গি পাহাড় পাহাড়ের উপর এঁকে মেঁকে গরুর গাড়ি উঠতে লাগলো তখন বেলা দুটো আদৌ রোদ নেই মেঘ স্নিগ্ধ আকাশতল অথচ সকাল থেকে বৃষ্টি নেই শুধু ঠান্ডা হাওয়া বইছে পাহাড়ের চড়ায় বড় বড় শাল মাসানের আসানের ছায়াবহুল জঙ্গল একরকমের ছোট বাঁদর খেলা করে বেড়াচ্ছে ডালে ডালে করম গাছের হলদে ফুলের পাবড়ি ঝরে পড়ছে পাশানময় পথের উপর যেন কে ইচ্ছে করে ছড়িয়ে রেখেছে আবার বহুদূর ঢালু পথে বরুরগাড়ি মন্থরগতিতে নামতে নামতে চলে কারণ মুখে বলছে এই এই ডুগরিটা পেরিয়ে জল খাইয়া লিব চালি শালের পাচন মারছি গরুর গায়ে পাহাড় পার হয়ে ঢালো বিস্তীর্ণ পদটা যেখানে সমতল ভূমিতে এসে মিশেছে সেখানে একটা পাহাড়ি নদী উপল রাশির উপর দিয়ে বই চলেছে পার্বত্য নদীর বন্ধুর তটভূমিতে দুপারেই কুসুমের শোভা চিরহ লতা অজগর সাপের মতো বড় বড় শাল গাছের গুড়িতে বেষ্টন করে উপরের দিকে উঠেছে কম্ব্রিটম লতার ছোট বড় ঝোপ একেবারে জল ছুঁয়ে আছে পক্ষী কাকলিমুখর বড় সুন্দর স্নিগ্ধ উপত্যকাটি যেন এখানে সংসারে কোনো গোলমাল নেই রাজাকারদের উৎপাতের কথা শুনতে হয় না সকালে উঠে ব্ল্যাক মার্কেটের সংবাদ পৌঁছায় না মানুষের সঙ্গে বিবাদের বার্তা নেই এখানে গারোয়ান বললে নামো বাপু জল খাইয়াল নিব গরু দুটোকে আমরা গাড়ি থেকে নেমে একটু দূরে একটা বড় শিলাসনে বসতে যাচ্ছিলাম গারোয়ান বললে উদারে ভাল্লুক জোর আছে ভাল্লুকটা যাবে গরু ডড়াবে ভাল্লুক পথের ধারেই দিনের বেলা ভাল্লুকের ভয় মেয়েরা ভয় পেয়ে গেলেন আমরা কাছেই বসলাম কিছুক্ষণ তারপর আবার গাড়িতে উঠলাম এবার কিছু দূর গিয়ে একটা বন্য গ্রাম পড়ল নাম কারাডোবা ঘর বাইশ মুন্ডা খ্রিস্টানের বাস মকাই খেতে কাজ করছে মেয়েরা বাঙালি মেয়েদের মতো শাড়ি পরনে একটি মুন্ডা যুবককে জিজ্ঞেস করলাম কি নাম আছে ফল ওমের নাম কি রত্নাকুই একেবারে আধুনিক নাম রত্না খ্রিস্টান মিশনারি ওদের লেখাপড়া শিখিয়ে অনেকখানি বাইরের আলো দিয়েছে যে এ কথা অস্বীকার করার উপায় নেই রাস্তার দুধারে অবস্থিত সারবন্দি ওদের বাঁশঘরের ছোট নিচু ঘরগুলির মেঝে ও দাওয়া এলা মাটির রং করা নিকানো মোছানো দেওয়ালের বাইরে ধনেশ পাখির ছবি আঁকা ভল্লুকের পাহাড়ের ও ফুল গাছের ছবি আঁকা ওদের ঘরের উঠানে দাঁড়িয়ে ছেলে কোলে করে কৌতূহলের সঙ্গে বন্য মেরা এক দৃষ্টিতে আমাদের গাড়ির দিকে তাকিয়ে আছে একটি বৃদ্ধা গারোয়ানকে জিজ্ঞেস করলে থাকার গাড়ি বোটে কালাচিত কে আসছে সঙ্গে ডাক্তারবাবু বটে আবার নির্জন বনপথ একেবারে নির্জন সন্ধ্যার পরে বন্য হস্তির এ পথে বর্ষার ধান থেকে নামে পাহাড় থেকে পথের ধারে নরম মাটির ঢুকে তাদের পদচিও এঁকে সাদা মেঘপুঞ্জ থলো থলো জমেছে দূর শৈলমালার শিখরে শিখরে কালিদাসের দেশে সানুমান আম্রফুটের ছবি মনে জাগিয়ে দেয় সঙ্গে একখানি মেঘদূত যদি আনতাম তবে ওই বন্য কূট তলায় পাহাড়ি নদীর পারে পাথরের উপর পা ছড়িয়ে বসে এমন মেঘমেদুর দিনের স্নিগ্ধ অপরাহ্নে সেই প্রাচীন ভারতবর্ষের সুখমন্তর দিনগুলির কথা পাঠ করতাম আর শুনতাম ধনেশ পাখির ডাক শুনতাম বনময়ূরের পেকাধ্বনি শহরের দোতলা ঘরে বৈদ্যুতিক বাতিল তলায় ওকাবো করে কেউ ওর প্রাণ স্পন্দন কানে শুনতে পাবে না অনেক দূর যাবার পরে আর একটা গ্রাম পড়ল এর নাম টিরাপানি একেবারে সাঁওতালি নাম যে জায়গা থেকে জল বহু বৃহ সমাস এই গ্রামটিও খুব বড় নয় খুব বড় গ্রাম এ অঞ্চলে বড় একটা নেই এই গ্রামে একটা দেখবার মতো জিনিস আছে সেটা হচ্ছে একটা পাথরের চবুতারা তার চারদিকে পয় প্রণালী বহু পুরনো আমলে এখানে নাকি প্রাণদণ্ডের আসামিদের শিরচ্ছেদ করা হতো রক্ত গড়িয়ে পড়ত ওই পয়কোনালী দিয়ে কে যে কার প্রাণদণ্ড নিত তা বোঝবার কোনো উপায় নেই সম্ভবত পুরোনো প্রাক ব্রিটিশ যুগের কোনো বন্য রাজা টেরাপানি ছাড়িয়ে দুরসী গিয়েই সারোয়া পাহাড়ের চড়াই শুরু হলো ক্রমোচ্ছ বনপথের মধ্য দিয়ে এই বর্ষাকালে ছোটখাটো ঝর্ণা হুলুঘুলু রবে এদিক ওদিক থেকে সরবে নেমে আসছে দ্রোল ঘাসের ফুল ফুটেছে যে ফুল তীরের মতো বিঁধে যায় কাপড়ে এ পাহাড়ে বড় গাছ অনেক বেশি চড়াইয়ের পথ দুর্গমতর কিন্তু শোভা সবচেয়ে চমৎকার উচ্চতা এত বেশি যে এখানে চড়ায়ের মাথা থেকে বহু দূরে টাটানগরের ডালমা পাহাড় চোখ পড়ে চারিধারেই ঢেউ ফেলানো পাহাড় শ্রেণী কোথাও উঁচু কোথাও নিচু দূরে দূরে পাহাড়গুলো ঘন নীল কালো মেঘের পটে ছবির মতো একজন বুড়ো কাঠুরে লুদাম গাছের কাঠ কাটছে পাহাড়ের মাথায় তার পরনে ইঞ্চু দুই চওড়া কাপড়ের কৌপিন মাত্র জিজ্ঞেস করা গেল কি নাম রে রেস বাড়ি কোথায় তোর বয়স কত কি জানি বটে পঞ্চাশ হয়েছে পঞ্চাশ হতে পারে তিরিশ হতে পারে কি খেয়েছিস নাই খাইল তবুও সেদ্ধ চাল আর নুন অর্থাৎ ভিজে চাল নুন দিয়ে খেয়েছে এসব বন্য দেশে আটা ছাতু প্রভৃতি খাদ্য একেবারে অচল এরা ভাত ছাড়া আর কিছুই বোঝে না এমনকি তরকারি পর্যন্ত খায় না হয়তো একটা শাক ভাজা আর নুনের টাকনা দিয়ে এক বড় জামবাটি ভর্তি পান তাফার ডিব্বি মেরে দিলে তাতেই এদের সবল স্বাস্থ্যবান পাথরে কোঁদার চেহারা ধনুক বাঁধ নিয়ে বড় বাঘ ও বুনো হাতি আর ভীষণ বিষদর শঙ্খ সাপের সামনে এগিয়ে যাবে নির্ভয়ে আর ভাল্লুক সে তো এদের ভক্তব্যের মধ্যেই গণ্য হয় না সন্ধের অন্ধকারে বাড়ির আনাচে কানাচে করে আমাদের গাড়ির একটি মেয়ে হাসতে হাসতে বললে হ্যাঁ গণসন্ধার তোমার বয়স পনেরো পর্যন্ত হয়েছে কি হতে পারে বটে তাহলে এক বয়স হয়েছে তোমার হ্যাঁ রেলটা বসলো চাই বাসাতে তখন আমি কারা চড়াই আগে তুমি আগুন দিলি কি আমি বুঝিয়ে বললাম গুনু দেশলাই চাইছে পিকা খাবে পিকা অর্থাৎ কাঁচা শাল পাতায় জড়ানো তামাকের পাতা বিড়ির আকারের বটে তবে আধ লম্বা বাজারের বিড়ির চেয়ে পিকা খেতে অনেক ভালো লাগে এ এইসব বন্য অঞ্চলের কোনো লোকই বাজারের তৈরি বিড়ি কিনে খায় না জিজ্ঞেস করলে বলে উ উদাস লাগছে রে এবার সারোয়া পাহাড় থেকে পথ নামল ওই পথটা আগের পাহাড়ের উত্তরায়ের মতো অতটা ঢালু নয় অর্থাৎ রাস্তাটা দিয়ে আরোহী বোঝায় গরুর গাড়ি নিয়ে নামা একটু বিপজ্জনক নাম্বার রাস্তার একপাশে খাদ বেশ গভীর গরু যদি ভয় পেয়ে একটু এদিক ওদিকে নিয়ে যায় তবে ওই খাদে আরোহীপূর্ণ গাড়ির সমাধি সুনিশ্চিত ঢালু পথটা যেখানে সমতলে এসে মিলল সেখানেই কালোচিতি গ্রাম অর্থাৎ সারোয়া পাহাড়ের এপারে টেরাপানি আর ওপারে কালোচিতি মাঝখানে পাহাড়টা দাঁড়িয়ে এই গ্রামটা এদিকের মধ্যে বড় অনেক ঘর লোকের বাস এদের মধ্যে অনেক বাঙালি অধিবাসীও আছে বাঙালি অধিবাসীদের পূর্বপুরুষ বহুকাল আগে বাঁকুড়া বা মেদিনীপুর জেলা থেকে এসে এখানে বাস করেছিল এই বনাঞ্চলের পরিবেশের মধ্যেও এরা নিজেদের বৈশিষ্ট্য ঠিক বজায় রেখে চলেছে আমরা নারায়ণ হাসদার বাড়ি গিয়ে উঠলাম খড়ের বাড়ি মাটির দেওয়াল মাঝখানে বড়ো একটা চওড়া ঘর তার চারপাশে কুঠুরি শাল কাঠের দরজা জানলা কোথাও চুন সিমেন্টের বালাই নেই নারায়ণ হাসদার মুখে শুনলাম এ ঘর অন্তত সত্তর বছর আগে তৈরি অথচ মাঝে মাঝে নতুন ছাউনি দেওয়া ছাড়া অন্য বিশেষ কোনো খরচ নেই এর পেছনে নারায়ণ হাসদার বাড়ির মেয়েরা এগিয়ে এসে গাড়ি থেকে আমাদের বাড়ির মেয়েদের নামিয়ে নিয়ে গেল তাদের পরনে ফর্সা শাড়ি গায়ব ব্লাউজ এমনকি এমনই অজ গায়ের মেয়েদের তুলনায় অনেক মার্জিত ও সভ্য এদের কথাবার্তাও ভালো খানিকটা এ অঞ্চলের বুলি ও টান থাকা সত্ত্বেও ভালো বাংলা বলেই মনে হয় নারায়ণ হাসদা বাঙালি নয় সাঁওতাল ওদের বাড়িটাও একটু বেশি ভালো আসবাবপত্রও অনেক রকম আছে কারণ ও গ্রামের প্রধান অবস্থাও ভালো নারায়ণ হাসদার মা এসে বললে ঠাকরাইনরা আসেন ঘরের মধ্যে গরিবের ঘরে পা দিয়েছেন পায়ে জল দেন আমি বাইরের ঘরে একটা চৌকির উপর বসলাম নারায়ণ হাস্তার ভাই এসে তার উপর একটা ভালো শতর ইঞ্চি পেতে দিয়ে গেল এতটা পাহাড়ি রাস্তায় এসে শরীর খুব ক্লান্ত হয়ে পড়েছিল আমি গরুর গাড়িতে বেশি উঠিনি হেঁটেই এসেছিলাম গরুর গাড়ির পাশে পাশে বালতিতে ঠান্ডা জল ঝর্ণা থেকে তুলে নিয়ে এলো হাত মুখ ধুয়ে ফেললাম মাথাও ধুয়ে ফেললাম শরীর স্নিগ্ধ হয়ে গেল সারা সারাদিনের পরে এখন হঠাৎ হলদে রোদ গাছপালার মাথায় দূর পাহাড়ের মাথায় বনকুসুমের সুবাস ভরা অপরাহ্নটি বিহঙ্গের কলরবে মুখর ওদের বাড়ির সামনে মস্ত বড় কুসুম গাছ তার তলায় কাঠের আস্ত গুড়িচেরা ছালের বেঞ্চি পাতা সেখানটাতে গিয়ে বসলাম ঝিরঝির পাহাড়ি হাওয়ায় গ্রামটি বেষ্টন করে দূরে দূরে নীল পাহাড় মালা অরণ্যের শ্যামশোভা সারোয়া পাহাড়ের সানুদেশে দু ফালিং দূরে পার্বত্য নদীর ধারে ধারে এ যেন রূপকথার গায়ে জোনাকি জলা বনের ছায়ে দুলছে দুটি পারল কুড়ি তাহারই মাঝে বাসা শহর থেকে অনেক দূরে পাহাড়ি বনের ধারে শাল আসান মহল গাছের ছায়ায় লুকানো আছে রূপকথার গ্রাম জ্যোৎস্ন রাত্রে বনের ফুলের সুবাসে এদের কুটিরের বাতাস মদির করে তোলে বাঘ ভারলো কুঁকিমারে আনাচে কানাচে বনের ময়ূর নৃত্য করে এমনই বর্ষার দিনে কুসুম গাছের ডালে খুব স্নিগ্ধ খুব নিস্তব্ধ শান্তি ও নির্জনতা ভরা দিনে এরা গান গেয়ে বেড়ায় গ্রামের মাঠে পথে ঝর্নার স্বচ্ছ জল তুলে আনে সুঠাম বনবধুরা কুরচি ফুল ফোটে বাসান পদ রিক্ত বৃন্ত করবির বাঁকা ডালে মাংসল বটের চাহা তিতির পাখি উড়ে এসে বসে শহরের লোকে এ গাঁয়ের সন্ধান খুঁজে পায় না নারায়ণ ভাই এসে বললে বাবু চা কোথায় ঘরে আসেন এখানেই ভালো বেশ ফাঁকা জায়গা গাছের তলায় পিকা বানাবো বাবু বিড়িশি সিগারেট এখানে মেলে না চমৎকার হবে বানাও ঘটিতে চা এলো আর এলো তালের পরোটা গরম ভাজা মুড়ি তালের ক্ষীর বর্তমান কলা আর শশার কুচি নুন নেবু মাখানো যা কিছু সবই গ্রামের কেবল পরোটার আটা এসেছে বাইরে থেকে অবশ্যই চা চিনিও খাঁটি দুধের তৈরি তালের ক্ষীরটি অতি হয়েছিল নারায়ণ হাসদা বিনীতভাবে বললে আমাদের স্কুল দেখবেন আমার মেয়ে সেখানে মাস্টার যাবেন নিশ্চয়ই যাব আমার জানা ছিল না নারায়ণ হাসদার কোনো মেয়ে আবার স্কুল মাস্টার বললাম কিন্তু এখনো স্কুল খোলা আছে বেলা তো বেশি নেই আপনি দেখতে যাবেন বলে খোলা রাখা হয়েছে সে কি এতক্ষণ বলতে হয় চলো চলো অনেকটা গিয়ে গ্রামের প্রান্ত সীমানায় ফাঁকা মাঠ ও বোনের সামনে খড়ের ঘর সে এমন একটি স্বপ্নময় সুন্দর জায়গা যে মনে হলো এখানে মাস্টারি করা একটা সৌভাগ্য স্কুলের মাঠের অল্প দূরেই নিবিড় অরণ্যভূমি শুরু রাত্রে নাকি স্কুলের রোয়াকে ভাল্লো এসে বেড়ায় জারুল ফুল ফোটে আছে অদূরবর্তী বোন শীর্ষে যে জারুল গাছ কত যত্ন করে কলকাতার রাস্তার ধারে মানুষ করা হয়েছে আমি স্কুলের মধ্যে ঢুকতেই ছাত্রছাত্রীরা উঠে দাঁড়ালো একসঙ্গে নারায়ণ হাসদার মেয়ে নাশের মতো কাপড় পরে নিচু টুলে বসে ছাত্র পড়াচ্ছিল বাইশ তেইশ বছর বয়স হবে কালো বটে তবে কুচকুচে কালো নয় চোখ দুটিতে সরলতা ও ঔৎসুকের দৃষ্টি হাত জোর করে নমস্কার করলে আমিও নমস্কার করলাম বেশ লাগলো মেয়েটিকে স্কুলের দেওয়ালে একখানা ব্ল্যাকবোর্ড টাঙানো তার এক পাশে মহাত্মা গান্ধীর ছবি একখানা একখানা বাংলা ক্যালেন্ডার ঝুলছে তার পাশে মেঝেতে মাদুর পাতা তাতে ছাত্রছাত্রীরা বসে সামনে একটা করে নিচু টুল তাতে বইপত্র রাখে নারায়ণ হাসদা বললে এই আমার মেয়ে এর নাম সুশীলা আমি বললাম বেশ আপনি বসুন আপনার ছাত্রছাত্রীরা কি পড়ে মেয়েটি বিনীতভাবে বললে লোয়ার প্রাইমারি পাঠশালা এটা একটি ওরি মধ্যে বড় ছেলেকে জিজ্ঞেস করলাম কি পড়ো সরল সাহিত্য পাঠ পড় তো একটু আচ্ছা বেশ হয়েছে বসো ভালো পড়েছ মেয়েটি বললে একটা কবিতা শুনবেন নিশ্চয়ই আমাকে অত্যন্ত অবাক করে দিয়ে একটি ছোট ছেলে রবীন্দ্রনাথের আবৃত্তি করলে ওই দেখ মা আকাশছে মিলিয়ে এলো আলো আজকে আমার ছোটাছুটি লাগলো না আর ভালো ঘণ্টা বেজে গেল কখন অনেক হলো বেলা তোমায় মনে পড়ে গেল ফেলে এলাম খেলা এদেশের ঘন বনানী ও পাহাড় অঞ্চলের ক্ষুদ্র সাঁওতাল গ্রামের ছোট ছেলে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করে এদেশ বাংলাভাষী নয় এ অদ্ভুত মন্তব্য কাদের তারা এসে যেন দেখে যায় বোর্ডে একটা ছোট অঙ্ক দিয়ে ওদের কষতে বললে সুশীলা তারা স্লেটে অঙ্ক কষে আমার কাছে দেখাতে নিয়ে এলো গান্ধীজির ছবি দেখিয়ে ছেলেদের বললাম তার ছবি বলতো বড় বড় ছেলেরা সবাই বললে গান্ধীজি ছোট ছেলেমেয়েরা উত্তর দিলে না আমি ওদের খুব উৎসাহ দিলাম লেখাপড়ার বিষয়ে সুশীলা স্কুলের ছুটি দিয়ে দিলে আমার স্কুল পরিদর্শন উপলক্ষে নাকি আগামী আগামীকালও ছুট থাকবে ছেলেরা তিনবার বললে জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ একে একে আমায় নমস্কার করে সবাই স্কুল থেকে বেরিয়ে গেল বাইরে গিয়ে উচ্চ কলরব ও হাসি খুশির ঢেউ তুলে যার বাড়ির দিকে চলল মেরা দেখি মেদের সঙ্গে খুব জমিয়ে তুলেছে বেলা গেল যদিও সম্মুখে জ্যোৎস্না রাত মেঘে ডাকা আকাশ জ্যোৎস্না বিশেষ সাহায্য করবে না দুর্গম পাহাড়ি পথে সেজন্য নারায়ণ হাসদা বারবার বলতে লাগলো রাত্রে এখানে থাকুন বাবু সুশীলা এসে বললে থাকুন রাতে আজ আপনারা থাকলে বড় খুশি হব বললাম আপনি বরং একদিন আমাদের ওখানে আসুন আপনার বাবার সঙ্গে আর ছেড়ে দিন আমাদের সুশীলা চুপ করে রইলো অনেকক্ষণ থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব ভাবছিল এইবার করলাম আপনি কতদূর পড়াশোনা করেছিলেন সুশীলা উত্তর দিল মেদিনীপুর স্কুল থেকে মাইনর পাশ করেছি একটা ক্রিশ্চিয়ান মিশনের সেলাই আর ইংরেজি শিখেছি কিছুদিন এখানে মাইনে কত পান কুড়ি টাকা স্কুল লাইব্রেরি আছে সামান্য কিছু বই আছে রবীন্দ্রনাথের বই কিছু কিছুই পড়িনি আমি যে মিশনে সেলাই শিখতাম সেখানকার টিচারের কাছে ওর অনেক বই ছিল ওর গানের বই আমার সবচেয়ে ভালো লাগে রবীন্দ্রনাথের গান গাইতে পারেন গান গাইতে জানি না কোনো গানই নয় শুনতে ভালোবাসি একটা কথা বলবো এদের মধ্যে যদি কেউ গান করেন একটি তবে বড় হয় আমাদের বাড়ির একটি মেয়ে রবীন্দ্রনাথের গান গাইলেন ওরা সবাই খুব মন দিয়ে শুনল এবার আমরা বিদায় নিলাম আসবার পথে ওরা খানিক দূর আমাদের এগিয়ে দিল আর উপর হোকন দিলে সঙ্গে ঢেঁড়স কুমড়ো পাতিলেবু বড় এক ছড়া মর্তমান কলা গোটাচারেক পাকা তাল সারোয়া পাহাড়ের উপরে যখন উঠেছি তখন আদিগন্তের মেঘের নিচে দূরের পাহাড়গুলো ক্রমে অস্পষ্ট হয়ে আসছে একটা চমৎকার ওষধি গন্ধ উঠেছে বনলতার গাছপালা থেকে পাখিদের কাকলি ধ্বনিতে অধিত্যকার বনানী মুখর হয়ে উঠেছে একটি পরিচিত পাখির ডাক শুনে খুশি হলাম সমতল বাংলাদেশের বাঁশ বনে আমবনে বৈচিজবের পাশে এ পাখি ডাকে পাপিয়া সরোয়া পাহাড় থেকে যখন নামলাম এখানে টেরাপানি গ্রামের কুঠিরে কুঠিরে তখন মাটির প্রদীপে মহুয়া বীজের তৈল ও বন করঞ্জার তেলের মিটমিটে আলো কেরোসিন তেল এসব দুর্গম বনাঞ্চলে আদৌ পৌঁছায় না আজকাল তার ধারও এরা ধারে না ডিবুডুঙ্গিরি পাহাড়ের আগে এই বনভূমির মধ্যে দিয়ে অতি সন্তর্পণে মশাল জ্বালিয়ে গাড়িখানা চালাতে লাগলো গারোয়ান বন্যহস্তির ভয়ে অন্ধকার খুব ঘন নয় মেঘ ভরা যত্নার পথ দেখতে কোনো অসুবিধা নেই হঠাৎ দেখি সেই নির্জন বনপথে দুজন লোক আসছে দুটি মেয়ে মানুষ বললাম বাড়ি কোথায় রে ওই গায়ে বটে কোন গায়ে টেরা পানি এত রাতে কোথা থেকে আসছিস হাটে গিয়েছিলে আবার কোথা থেকে আসবে বটে তা বটে আজ কালিকাপুরের হাট মনে ছিল না সে কথা এই দুটি মেয়ে যদি এত রাতে এই বন্য জন্তু অধুষ্ঠিত অন্ধকার বনপথে নির্ভয়ে আসা যাওয়া করতে পারে তবে আমরা মস্ত বড় দুঃসাহসের কাজ কিছু করছি না রাত্রে গাড়ি করে ফিরে আগে ভয় যে না হয়েছিল এমন নয় এখন লজ্জিত হলাম সে তবে এবনি ওদের জন্য কিছু বোঝে না এরা বোন ছাড়া স্নেহময়ী জননীর অঙ্কের সমান ওদের কাছে এই পাণ্ডব বর্জিত বনাঞ্চল বাঘ ভাল্লুক ওদের বাল্য সঙ্গী আমাদের তা নয় এইটুকু যা তফাত